প্রফেসর, ডক্টর ওরা হবে, কিন্তু নেক্সট জেনারেশন সেইভাবে চলবে। অর্থাৎ চড়াইবেতি চড়াইবেতি চড়াইবেতি, the show must go on, চলবে। আমাদের সেই সবসময় আমি যেটা বলে থাকি যে আমাদের যে ব্যাটন, সেই ব্যাটনটা পাস অন, নেক্সট জেনারেশনের সঙ্গে দেওয়া। এবং এখানে আমি একটু দেখছিলাম কণাদ নামে যে আপনাদের যে স্মরণিকা এখানে প্রকাশিত হলো একটু আগে, আমি দেখলাম, একটা গ্ল্যান্স আমি দেখলাম, এর মধ্যে অনেক কিছু আমি চেষ্টা করলাম বোঝার। তো এতে বোঝা যায় যে একটা এখনকার যারা নিউ জেনারেশন, তারা চায় যে সারা পৃথিবী যেন হাতের মুঠোয় থাকে, কারণ জ্ঞান ছাড়া কিচ্ছু হবে না। আর বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদের, সায়েন্স মানেই যুক্তি, এখানে ফিলোসফি কোনো কাজ করবে না। এখানে সায়েন্স মানে যুক্তির সাথে প্রমাণিত সব জিনিস, প্রমাণ করে দেখাতে হবে সব জিনিস। এর থেকে বড় আর কি বিষয় থাকতে পারে? তা বেশিরভাগ লোকে এর জন্য সায়েন্সের দিকে যায়। আমি অন্যদিকে অন্য বিষয়গুলো আমি বলছি না, খাটো করে দেখছি না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, এগুলো ভেরি ইম্পর্টেন্ট শরীরের, মানে মানুষের সমাজ জীবনে। এবং যত বেশি ইনোভেটিভ হবে, মানুষের সুযোগ সুবিধা সেগুলো মানুষের জন্য আমরা করতে পারবো। এবং আজকের যারা এখানে ক্ষুদে বিজ্ঞানিকরা এখানে এসছে, এমনকি হতে পারে ওরা কোনোদিন হয়তো বা আন্তর্জাতিক স্তরে ওরা পুরস্কার পেতে পারে, কে জানে আইনস্টাইন না হবে এখান থেকে, আচার্য জগদীশ চন্দ্র বোসও হতে পারে। আমাদের যারা আমাদেরকে শিখিয়েছে যে ভারত কোন জায়গায়, আজকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা আমরা বলি, তক্ষশিলার কথা বলি, কোনো এক সময় বিদেশ থেকে মানুষ আসতো ভারতবর্ষে পড়াশোনার জন্য। এখন আমরা খুব গর্ববোধ করি আমাদের ছেলে মেয়ে যখন কোথায় থাকে, আমার ছেলে মেয়ে আমেরিকায় থাকে, ইউকেতে থাকে, অস্ট্রেলিয়াতে থাকে, কিন্তু এরকমটা ছিল না। কিন্তু ধীরে ধীরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি 2014-র পর থেকে আসার পর থেকে ভারতবর্ষের চেহারা কিন্তু এখন উল্টো পথে, পুনরুদ্ধারের বিষয় দাঁড়িয়েছে। G20-তে আমরা দেখেছি এবং আমরাও কিন্তু সেই দিশায় আমরা কাজ করছি। আমরা কেন আমাদের এখানে যারা ক্ষুদে বিজ্ঞানিকরা আছে, তাদেরকে যারা গার্জিয়ানরা আছে, তারা কিন্তু তারা যে জিনিসটা করতে পারেনি, তারা চায় যে এই জিনিসটা আমার ছেলে মেয়েদের মধ্যে সেটা প্রস্ফুটিত হোক, সেই চেষ্টাটা কিন্তু আছে। এখন যারা টিচাররা আছেন, টিচারদের কাজ, আমরা সবসময় mother is the best teacher, কিন্তু টিচাররা যারা, স্কুল কলেজে থাকবে তাদের গুরুত্ব কিন্তু আরো বেশি, কারণ তারা ফিনিশিং টাচ আরো বেশি ছেলে মেয়েদেরকে আরো সুন্দরভাবে গড়ে তোলার কাজটা কিন্তু আপনারাই কারিগর। আমি নিজেও টিচার ছিলাম মেডিকেল কলেজে, আপনাদের মতো এই বিএড বা এইসব আমার ছিল না, বা বেসিক ট্রেনিং যেটা ছিল আগে বা এখন যে ধরনের সিস্টেম আছে, আমাদের হচ্ছে যে টিচার্স ট্রেনিং প্রোগ্রাম করতে হয়, সেখান থেকে এসে আমাদের সেই প্রমোশনের বিষয়ে থাকতো। কিন্তু ক্লাসে যাওয়ার আগে একবার রাত্রিবেলা একবার দেখতে হয়, কারণ এটা যদি আমরা ধরে নিই যে আমি যা বলবো আমার স্টুডেন্টরা সব মেনে নেবে, আজকের তারিখে সেটা সম্ভব না। স্টুডেন্টরা কিন্তু সব জেনে শুনে পড়াশোনা করে, আর তাদের কাছে সবকিছু অ্যাভেলেবল এখন সারা পৃথিবী ওদের কাছে। এখন কি লাগবে, এই দুনিয়াতে কি হচ্ছে, কি কি নতুন ইনোভেশন হয়েছে, আপনি তো গতানুগতিক যে পেন ড্রাইভে আমরা নিয়ে এসেছি একটা পার্টিকুলার সাবজেক্ট, সেটা রেডিমেড হয়ে যায়, সেটাই ওখানে আমরা দিয়ে আসার পর আমরা ভাবি যে ক্লাস হয়ে গেছে, সেই জায়গায় হবে না। এখনো অনেক টিচার আছে যাদেরকে আমরা এখনো মনে পড়ি। আমাদের মনে আছে একবার এক ক্লাসের মধ্যে একজন স্টুডেন্ট বই খুলেছিল বায়োলজিরই, সেই স্যারে রেগে গিয়ে ওকে একদম সাংঘাতিকভাবে, ইভেন তৎকালীন, এখন তো সম্ভব না, ফিজিক্যালি পর্যন্ত ওকে আঘাত করেছেন। এখন তো এটা সম্ভব না। ওনার কেন সেটা করেছেন? যে আমি যখন পড়াচ্ছি তোমার বই দেখার কোনো প্রয়োজন নেই, listen to me. এবং খুবই স্বনামধন্য ব্যক্তি ছিলেন, আমি নাম বলার এখানে প্রয়োজন নেই। তো অর্থাৎ উনি নিজেকে সমস্ত বই বিভিন্নভাবে রিসার্চ পেপারই হোক যাই হোক পড়াশোনা করে উনি যেভাবে ডেলিভারি দিচ্ছিলেন ক্লাসে, আমরা কিন্তু সবাই শুনছিলাম, কিন্তু এই একজন স্টুডেন্ট সে বই খুলেছে বলে ওনাকে উনি আঘাত করলেন। এই যে টিচার, আইডিয়াল টিচার কাকে বলে, ওনার থেকেও শেখার। তো আমরা নিজেরাও যত গর্ব, আমরা স্টুডেন্ট তত বেশি আরো গর্বে সেই দিশায় আমরা কাজ করব। এখানে এনসিইআরটি আমরা ফলো করে এসসিইআরটি সেইভাবে কাজ করছে। আজকের এই বিজ্ঞান যে প্রদর্শনী, সেটাও এনসিইআরটির যে গাইডলাইন, আমাদের যে 2020-তে যে national education policy, তার উপর ভিত্তি করে আপনারা এই কাজটা করছেন। এবং এত সুন্দরভাবে national education policy 2020-তে প্রধানমন্ত্রীজির মানে চিন্তাধারায় সেটা হয়েছে, এটা কিন্তু এখন আমরা বহু জায়গায় আমাদের শুরু হয়েছে, কলেজ লেভেলেও শুরু হয়েছে, স্কুলেও স্টার্ট হয়েছে, কিন্তু সুদূর প্রসারী তার এফেক্ট আমরা দেখতে পাবো। আমি এখানে যারা খুদে সায়েন্টিস্টরা আছে, আমি ওদেরকে একটা কথাই বলবো, যে এটা তো করবেই। এই।